বারো জন বাংলাদেশি অনুপ্রবেশকারী সহ তাদের সহযোগীদের আটক করতে সক্ষম হয়েছে পুলিশ। বিগত কিছুদিন ধরে খোয়াই ত্রিপুরা জেলা তেলিয়ামুড়া সহ ত্রিপুরার বিভিন্ন স্থানে বাংলাদেশি নাগরিকদের অবৈধভাবে অনুপ্রবেশ বৃদ্ধি পেয়েছে। হাতে গোনা কিছু ক্ষেত্রে পুলিশ এ বিষয়ে সফলতা অর্জন করলেও অধিকাংশ ক্ষেত্রেই পুলিশ এবং জাতীয় সীমান্তরক্ষী বাহিনীর জওয়ানদের চোখে ধুলো দিয়ে ত্রিপুরায় অবৈধ বাংলাদেশি অনুপ্রবেশকারীদের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। এবার তেলিয়ামুড়া থানার পুলিশ গোপন খবরের উপর তল্লাশি চালিয়ে বারো জন অবৈধভাবেই বাংলাদেশি অনুপ্রবেশকারী সহ তাদের সহযোগীদের জালে তুলতে সক্ষম হয়। তেলিয়ামুড়া থানার পুলিশের নিকট খবর আসে, তেলিয়ামুড়া শহরের উপকণ্ঠে পৃথক পৃথক দুই বাড়িতে বেশ কিছু বাংলাদেশি অনুপ্রবেশকারী রয়েছে। ভারত বাংলাদেশ ত্রিপুরার বিভিন্ন সীমান্ত ব্যবহার করে অবৈধ উপায় অবলম্বন করে ত্রিপুরায় বৈধ কাগজপত্র ছাড়া অনুপ্রবেশ করছে। তবে এভাবে একসাথে সন্দেহজনক বারো জন বাংলাদেশি নাগরিক সহ তাদের সহযোগী আটক হওয়ার ঘটনায় গোটা তেলিয়ামুড়া জুড়ে ব্যাপক চাঞ্চল্য তৈরি হয়েছে। এখন দেখার বিষয় পুলিশ সংশ্লিষ্ট বিষয়ে কি পদক্ষেপ গ্রহণ করে।
গোপালগঞ্জ।
কি নাম তোমার?
মাহফুজ মোল্লা।
এখানে কি করতে আইছো ভারতে?
মানে
ইন্ডিয়াত কেমনে আইছো? ইন্ডিয়াত
ব্যবসা করি দিকে এসে
কি ব্যবসা করো?
খুচরা কাপড় চোপড়ের।
তোমার মানে কি পাসপোর্ট টাসপোর্ট বৈধ কাগজপত্র আছে ভারতে আসার?
আমার না।
হুম, কিভাবে আইছো? চোরা পথে?
হ্যাঁ,
কে নিয়ে আইছো তোমরা?
আমরা তো নিজেরাই আসছি।
মানে কারোর মানে থ্রোতে তো আইছো নাকি কারোর ধইরা তো আইছো?
হ্যাঁ,
আইছো কেমনে? ইন্ডিয়াত আইছো কেমনে?
মানে আমি তো প্রথম আসছি, আমি অতটা জানি না, মানে আমাকে।
কোন দিকে আইছো?
হ্যাঁ,
কেমনে আইছো?
কোন সীমান্ত দিয়ে ঢুকছো?
ত্রিপুরাতে ঢুকছো না কলকাতাতে ঢুকছো?
ত্রিপুরা দিয়ে।
ত্রিপুরাতে ঢুকছো।
হ্যাঁ,
কয়জন আছো তোমরা?
আমি আমি আসছিলাম একাই,
হ্যাঁ, আর কত আর কতজন আছে?
আর ওইদিকে আরো কিছু লোক আছে,
কোন দিকে?
এই এই সাইডে আছে, তেলিয়ামুড়াই।
মানে এই এলাকাতেই, তেলিয়ামুড়াতেই? আহ, কি নাম তোমার?
মহাসিন।
হ্যাঁ, মহর্ষি কি?
মহাসিন। মহাসিন মুন্সি।
মোহন সিং মুন্সি। কোন জায়গায় বাড়ি?
বাড়ি গোপালগঞ্জে।
বাংলাদেশে। কিভাবে আইছো ভারতে?
বাংলাদেশে আবার কলকাতাও আমার ইয়ে আছে, দাদারা আছে, সবাই কাগজপাতি করছে।
কি আছে? মানে ভারতে থা- মানে আসার কি তোমার কাছে কি কি কোনো বৈধ কাগজপত্র আছে?
বৈধ আমার কাছে নাই, কিন্তু আমার ওই ইসে আছে, কলকাতায় আছে।
কোন দেশে আছে? কলকাতায় আছে। কি আছে তোমার বৈধ কাগজপত্র?
আধার কার্ড আছে।
আমরা আজকে কয়েকদিন ধরে আমরা এই, আমাদের কাছে খবর মানে খবর ছিল যে এখানে তেলিয়ামুড়াতে কম্বল, তারপরে ওই যে বিছনা চাদর এসব বিক্রি করে ঘুরে ঘুরে। এরা অনেকে ম্যাক্সিমাম বাংলাদেশি লোক, কিছু উত্তরপ্রদেশ বিহারের লোক আছে, কিন্তু অনেকে এরার সঙ্গে বাংলাদেশি লোকও আছে। তো আমরা আজকে তারা অভিযান চালাইছি দুইটা বাড়ি থেকে। আমরা যে বাড়িতে ভাড়া থাকে তারা অনেক লোক একসঙ্গে ভাড়া থাকে। তো আমরা আজকে সবাই আনছি, বারো জনের মতো লোক আনছি, বারো জন আনছি। তো আমাদের তাদের অনেকের আসাম, ম্যাক্সিমাম আসামের কাগজপত্র শো করতে আছে। দেখি এটি বেরিয়ে করে দেখবো যে তারা ইন্ডিয়ান নাগরিক না বাংলাদেশের নাগরিক।
স্যার,
স্যার, তাদের তাদের মধ্যে থেকে কেউ কি স্বীকারোক্তি দিছে যে বাংলাদেশ বাড়ি তাদের?
না, এমন কইছে না, তারা আসামের নাম কইছে। হ্যাঁ, আমরা বেরিয়ে করে এরপরে আমরা এই দেখবো, দেখে আমরা আইনগত ব্যবস্থা নেব।
প্রাথমিক প্রাথমিক তদন্তে স্যার কি তথ্য বেরিয়ে আসে?
এখন প্রাথমিক তদন্ত তো মানে কি কমু, এটা তো এরা তো লোক আছে, মানে বাংলা ভাষায় ভাষাভাষী লোক আছে, হিন্দি ভাষাভাষী লোক আছে। এখনও এটা মানে কি কমু বলা মুশকিল। দেখি কালকে সকালে পর্যন্ত আমরা বেরিয়ে করে দেখি।
তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা গ্রহণ করা?
বাংলাদেশি না হলে অবভিয়াসলি বাংলাদেশি মানে আমরা ইন্ডিয়ান পাসপোর্ট একটা যা বিধান আছে, যা সিস্টেম আছে, আমরা আইনগত ব্যবস্থা নেবো তাদের বিরুদ্ধে।
কোন জায়গায় বাড়ি?
বাংলাদেশ,
বাংলাদেশ। বাংলাদেশের কোনানে?
গোপালগঞ্জ,
গোপালগঞ্জে। কি নাম আপনার?
রামপ্রসাদ বিশ্বাস।
এখানে ভারতে কিভাবে আইছেন? বৈধ কাগজপত্র আছে কিছু ভারতে আসার? নাই। কিভাবে আইছেন? কোন সীমান্ত দিয়ে ঢুকছেন? ত্রিপুরা দিয়া নাকি কলকাতা দিয়া?
ত্রিপুরা দি ত্রিপুরা দি
হ্যাঁ, ত্রিপুরা দিয়া।
আপনার নাম রামপ্রসাদ বিশ্বাস কি প্রমাণ?
কতদিন যাবত আছো এখানে?
আমি অল্প কয়েকদিন,
কোন জায়গা
কতদিন?
এক মাস।
কি করো এখানে তেলিয়ামুড়ায়?
ফেরিওয়ালা, ফেরি করি, কাপড় বেড কাভার এগুলো।
কি ফিরি করো?